আগের ক্লাসগুলোতে আমরা জেনেছি কিভাবে আমরা টাইপোগ্রাফি বা লেটারমার্ক লোগো ডিজাইন করতে পারি এবং আমি আশা করছি আপনারা এই লোগোগুলো অনেক বেশি প্র্যাকটিস করছেন। এই লেসনে আমরা দেখব কিভাবে আমরা Combination Logo Design করতে পারি। তো চলুন শুরু করা যাক।
Combination logo letter mark, word mark, icon বা শেপের সমন্বয়ে তৈরি হয়। এটা হতে পারে লেটার মার্ক বা ওয়ার্ড মার্কের কম্বিনেশন, বা হতে পারে ওয়ার্ড মার্ক এবং শেপ বা আইকনের কম্বিনেশন। কম্বিনেশন লোগোতে আমরা ডিফারেন্ট টাইপের শেপ, সিম্বল, আইকন বা আর্ট ব্যবহার করতে পারি। ইতিপূর্বে আমরা জিওমেট্রিক এবং অর্গানিক শেপ সম্বন্ধে কিছু আইডিয়া পেয়েছি। এখন আমরা আরও কিছু নতুন এবং পুরাতন শেপ বা আইকনের সাথে পরিচিত হব, যেগুলি আমরা কম্বিনেশন লোগোতে ব্যবহার করতে পারি। তাহলে চলুন শুরু করি। ইতিপূর্বে আমরা ডিফারেন্ট টাইপের বিভিন্ন লাইনের সাথে পরিচিত হয়েছি। এখন আমরা আরও কিছু লাইনের সাথে পরিচিত হব, যে লাইনগুলো আমরা সাধারণত কম্বিনেশন লোগোতে ব্যবহার করে থাকি। তো এই লাইনগুলোর বাইরেও আরও অসংখ্য লাইন আমরা চাইলে এই রেক্টেঙ্গেল এবং লাইন টুলের মাধ্যমে তৈরি করতে পারি। তো পরবর্তীতে আমরা যেই শেপটার সাথে পরিচিত হব সেটা হচ্ছে অ্যারো। সিম্পলি আমরা অ্যারো দিয়ে কত রকমের শেপ ভেরিয়েশন তৈরি করতে পারি তার একটা আইডিয়া আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। যেমন এখানে কিছু অ্যারো আমাদের খুবই পরিচিত, যেমন এই অ্যারোটা আছে। এই অ্যারোগুলো কিন্তু আমরা সাধারণত যখন ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করি তখন দেখতে পাই, এবং সেই সাথে এই যে অ্যারোটা আছে এটা আমাদের আরো বেশি পরিচিত হওয়ার কথা। তো এই ধরনের আইকন আমরা সাধারণত মুভি বা ভিডিও মিডিয়াতে ব্যবহার করে থাকি কম্বিনেশন লোগো ডিজাইন করার জন্য। যেমনটা এই আইকনটা কিন্তু আমরা যদি একটি ইউটিউবের লোগোর কথা চিন্তা করি, সেখানে কিন্তু আমরা এরকম একটা আইকনের এক্সিস্টেন্স খুঁজে পাই। এছাড়া এখানে আরো কিছু অ্যারো স্টাইল দেয়া আছে, যে স্টাইলগুলো আমরা চাইলে আমাদের কম্বিনেশন লোগোতে ব্যবহার করতে পারি। এবং আমরা যদি চাই একটা সিম্পল অ্যারো দিয়ে এরকম লোকেশনের আইকনও তৈরি করতে পারি, কারণ আমরা জানি যে আমরা যদি ডিফারেন্ট টাইপের শেপ দিয়ে আইকন তৈরি করতে পারি, সেই আইকনগুলো আমরা বিভিন্ন মার্কেট প্লেসে সেল করতে পারবো। এরপরে আমরা যেই শেপের ভেরিয়েশনটা দেখব সেটা হচ্ছে রেক্টেঙ্গেল শেপের কি কি ভেরিয়েশন হতে পারে। যেমনটা আমরা নর্মাল একটা রেক্টেঙ্গেল দেখতে পাচ্ছি যেটা ফিল কালার দিয়ে তৈরি হয়েছে। এই নর্মাল একটা রেক্টেঙ্গেল দিয়েও আমরা চাইলে সুন্দর কম্বিনেশন লোগো তৈরি করতে পারি। এরপরে যে রেক্টেঙ্গেলটা আছে এখানে আমরা যেটা করছি দেখেই বুঝতে পারছি যে এটার ফিলটা আমরা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটার স্ট্রোকটাকে একটু থিঙ্ক করে ফেলেছি, আমরা একটু মোটা করেছি। আর এরপরে যে রেক্টেঙ্গেলটা আছে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চারটা রেক্টেঙ্গেলকে একসাথে কম্বাইন করে একটা আইকন দাঁড়া করানোর চেষ্টা করা হয়েছে, এবং এই আইকনটার সাথে কিন্তু আমরা উইন্ডোজের আইকনের একটা মিল কিন্তু খুঁজে পাই।
এরপরে যে রেক্টেঙ্গেলটা আছে, এই রেক্টেঙ্গেলটা ভার্টিক্যালি একটু লং। এটা দিয়েও কিন্তু একটু যদি আমরা ন্যাশনাল জিওগ্রাফির লোগোর কথা চিন্তা করি, আমরা কিন্তু কিছু না কিছু মিল এখানে খুঁজে পাবো। এরপরে যেটা আছে এইটা কিন্তু হরিজন্টালি একটু লং, বাট এখানে একটা ডিফারেন্ট আছে। ডিফারেন্টটা হচ্ছে এখানে কিন্তু ডাবল স্ট্রোক ব্যবহার করা হয়েছে। একটা স্ট্রোককে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারে, আর একটা স্ট্রোক অ্যাশ কালারে আছে, এবং সেই সাথে আরো কিছু শেপের আইডিয়া দেওয়া হয়েছে যেই শেপগুলো আমরা চাইলে রেক্টেঙ্গেল দিয়ে ব্যবহার করতে পারি। তো এরপরে আমরা যেই শেপটা পাই সেটা হচ্ছে সার্কেল। আমরা কিন্তু এই সার্কেলগুলোর সাথে খুব বেশি পরিচিত, কিন্তু এই সার্কেলটার যদি আমরা হেডটা একটু কেটে দেই তাহলেও কিন্তু এইটা ডিফারেন্ট একটা শেপে তৈরি হচ্ছে। আবার এখানে একটা ডিফারেন্ট সার্কেল আমরা দেখতে পাচ্ছি। আবার এই সার্কেলটা দিয়ে আমরা মেসেজ টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করার চেষ্টা করছি। আবার এই সার্কেলটা দিয়ে আমরা কমিউনিকেশন করা যায় বা কমিউনিকেশন হচ্ছে এরকম টাইপের কোনো একটা কিছু মিন করছি। তো আমি এখন আপনাদের যে শেপগুলোর সাথে পরিচয় করাচ্ছি, আপনাদের চেষ্টা করতে হবে এই শেপগুলোকেও মডিফাই করে নতুন কোনো শেপ তৈরি করা যায় কিনা। আমি জাস্ট এখন যেটা চেষ্টা করছি আপনাদের শেপ সম্বন্ধে ডিফারেন্ট টাইপের আইডিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা চিন্তা করার জন্য কোনো এলিমেন্ট পান যেটা আপনারা চিন্তা করতে পারবেন যখন আপনারা কোনো কম্বিনেশন লোগো ডিজাইন করতে যাবেন। তো এরপরে আমরা যে শেপ সম্বন্ধে আইডিয়া নেব সেটা হচ্ছে ওভাল। এখানে চার ধরনের ওভাল আমরা দেখতে পাচ্ছি। এই দুইটার ওভাল কিন্তু একদম সিমিলার, বাট এইটা একটু রোটেট করা আর এটা স্ট্রেট। আর এই যে ওভালটা আছে এই ওভালটার ফিল নেই, রাইট? তো আমরা কিন্তু চাইলে আরো অনেক রকমের ওভাল তৈরি করতে পারি। তো এরপরে যেটা আছে হার্ট। হার্টস দিয়ে কিন্তু আমরা চাইলে রোমান্টিক অনেক লোগো তৈরি করতে পারি। যেমনটা এখানে কিছু ভেরিয়েশন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে নর্মাল যে হার্টটা থাকে সেই হার্টটা আমরা ফিলটা ফেলে দিয়েছি, স্ট্রোকটা রেখেছি, এবং এখানে ডাবল হার্টকে আমরা কিভাবে কম্বাইন করেছি, এবং এই জায়গাটাতে আমরা কাপলদের জন্য একটা হার্ট লোগো কিরকম হতে পারে, কাপলদের জন্য যদি আমরা কোনো লোগো ডিজাইন করি তো সেই ক্ষেত্রে কি ধরনের হার্ট নিয়ে আমরা ভেরিয়েশন তৈরি করতে পারি সেটার একটা আইডিয়া এখানে দেয়া আছে। তো এরপর আমরা যদি দেখি কনসেন্ট্রিক রিং, এই জায়গাতেও কিন্তু আমরা সার্কেলটাকেই ব্যবহার করেছি, বাট সার্কেলটাকে ডিফারেন্ট ওয়েতে ব্যবহার করেছি। যেমন এই যে আইকনটা, এই আইকনটার সাথে কিন্তু আমরা সবাই খুব পরিচিত, আমরা ফোনেই দেখতে পাই। যখন আমরা ফোনে ওয়াইফাই এর সাথে কানেক্ট হই তখন কিন্তু আমরা এই ধরনের আইকন দেখতে পাই, অথবা যখন আমরা টার্গেট টাইপের কোনো কিছু বা লক্ষ্য নির্ধারণ টাইপের কোনো কিছু নিয়ে কাজ করতে যাই তখন কিন্তু আমরা এই ধরনের শেপগুলো ব্যবহার করে থাকি, রাইট? এরপরে যদি আমরা নেক্সট শেপগুলো দেখি, এই জায়গায় আমরা ডিফারেন্ট টাইপের ট্রায়াঙ্গেল সম্বন্ধে একটা আইডিয়া পাচ্ছি। যেমন এটা কিন্তু আমাদের রেগুলার ট্রায়াঙ্গেল, এই রেগুলার ট্রায়াঙ্গেলটাকে আমরা এখানে জাস্ট রোটেট করে ঘুরিয়ে দিয়েছি। এখানে আমরা আরেকটা ট্রায়াঙ্গেলের ভেরিয়েশন দেখতে পাচ্ছি, এবং নিচের যে ট্রায়াঙ্গেলগুলো আছে এগুলো কিন্তু একটু অ্যাডভান্স টাইপের ট্রায়াঙ্গেল। এখন আপনারা যদি নর্মালি চেষ্টা করেন, এই যে ছয়টা ট্রায়াঙ্গেল আছে, আপনারা চাইলে এই ছয়টা ট্রায়াঙ্গেল থেকে আরো ছয়টা ট্রায়াঙ্গেল তৈরি করতে পারবেন যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। এটা কিন্তু সম্ভব।
নেক্সট যে শেপটা সম্বন্ধে আমরা পরিচিত হব সেটা হচ্ছে স্টার শেপ। সাধারণত পাঁচ কর্নারের স্টারকেই কিন্তু আমরা খুব বেশি দেখে থাকি, কিন্তু এই পাঁচ কর্নারের স্টারের কর্নার বাড়িয়েও কিন্তু ডিফারেন্ট টাইপের একটা শেপ তৈরি করা যায়, যেইটা দিয়ে আমরা লোগো তৈরি করতে পারি। এবং যে এইখানে যে স্টার তৈরি করতে হলে যে আমাদের কর্নারে রাখতে হবে বিষয়টা কিন্তু নেসেসারি না, আমরা চাইলে কর্নার না রেখেও স্টার টাইপের একটা ফ্লেভার তৈরি করে ফেলতে পারি। তো নেক্সট যে শেপটা সব আমরা জানবো সেটা হচ্ছে পলিগন। এখানে পলিগনের কিছু সিম্পল আইডিয়া দেওয়া হয়েছে। আমরা জানি পলিগন কোথায় পাই, আমরা পলিগন আমরা ইলাস্ট্রেটরের এইখান থেকে নিয়ে নিতে পারি এবং আমরা জানি কিভাবে পলিগনের কর্নার বাড়াতে হয় এবং পলিগন সহ অন্যান্য শেপ কিভাবে আমরা রোটেট করতে পারি। বাট এই যে শেপটা আছে, এই শেপটা কিন্তু আমাদের একটু পরিচিত মনে হতে পারে। আমরা লিভাইসের যে লোগোটা আছে সেখানে এই টাইপের শেপ দেখতে পাই, রাইট? তো আমরা চেষ্টা করবো, আমি বারবার যেটা বলছি, আমরা চেষ্টা করব এই যে শেপের আইডিয়াগুলো আমি দিচ্ছি এই শেপগুলো দিয়ে আমরা নতুন কোনো শেপ তৈরি করার চেষ্টা করি, অথবা আপনারা চাইলে যে কোনো ইন্ডাস্ট্রিকে টার্গেট করে আপনারা আপনাদের শেপ তৈরি করতে পারেন। এতে কি হবে, আপনাদের কনসেপ্ট ডেভেলপ করতে অনেক সহজ হবে কম্বিনেশন লোগোর জন্য। তো মোটামুটি আমরা কম্বিনেশন লোগোতে ব্যবহার করা যায় এই ধরনের শেপের কিছুটা আইডিয়া পেয়ে গেলাম। তো এবার চলুন আমরা এই ধরনের শেপ ব্যবহার করে তৈরি করা কিছু লোগোর এক্সাম্পল দেখি। তো স্ক্রিনে যেই অরেঞ্জের লোগোটা আমরা দেখতে পাচ্ছি, এই লোগোটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে শুধুমাত্র সিম্পল একটা রেক্টেঙ্গেল নিয়ে রেক্টেঙ্গেলের নিচে টেক্সটটা বসিয়ে রেক্টেঙ্গেলের কালারটা চেঞ্জ করে লোগোটা হয়ে গেছে, রাইট? তার মানে কিন্তু আমরা এটা বুঝতে পারলাম যে সিম্পল একটা রেক্টেঙ্গেল নিয়েও কিন্তু লোগো ডিজাইন করা যায়। আমাদের সব সময় মনে রাখতে হবে লোগো ডিজাইন মানে কিন্তু কমপ্লিকেটেড কিছু না। লোগো ডিজাইন হচ্ছে এমন একটা কিছু যেটা দিয়ে আমি আমার ব্র্যান্ড বা কোম্পানিকে রিপ্রেজেন্ট করব আমার টার্গেটেড অডিয়েন্সের কাছে। এটা যত বেশি সিম্পল হবে এবং মিনিংফুল হবে তত বেশি বেটার। আপনি যদি খুব বেশি কিছু করার চেষ্টা করেন এবং সেটা যদি দেখতে ভালো না লাগে বা মিনিংফুল না হয় তাহলে সেই লোগো একদমই ইউজলেস। তো আমরা পরবর্তী এক্সাম্পলটা একটু দেখি। পরবর্তী এক্সাম্পলটাতেও কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে সিম্পল একটা রেক্টেঙ্গেলের ভেতরে টেক্সট ইউজ করেছে এবং টেক্সট সিলেকশনটা কিন্তু এখানে চমৎকার হয়েছে এই লোগোর জন্য। পরবর্তীতে কি আছে, আন্ডারগ্রাউন্ডের জন্য যে লোগোটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সার্কেল এবং সার্কেলের মাঝখানে একটা রেক্টেঙ্গেল দিয়ে লোগোটা হয়ে গেছে। এরপরে যে এক্সাম্পলটা আছে এনএইচএইচ, এটার লোগো কিন্তু রেক্টেঙ্গেল দিয়েই করা হয়েছে, রাইট? এরপরে যেটা আছে, আমি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম, আমরা যখন রেক্টেঙ্গেল শেপের এক্সাম্পলগুলো দেখছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে ভার্টিক্যালি লং যেই রেক্টেঙ্গেলটা আছে সেই রেক্টেঙ্গেল কিন্তু আমরা ন্যাশনাল জিওগ্রাফির লোগোতেও দেখতে পাই, ঠিক আছে? তো এরপরে যেই এক্সাম্পলটা আমরা দেখব, এখানে দেখুন কারের স্টিয়ারিং দিয়ে একটা লোগো তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু জাস্ট আমরা যদি একটু ডিজাইনারের চোখ দিয়ে এই লোগোটাকে দেখি তাহলে কি আছে, এখানে সার্কেল আছে আর এখানে জাস্ট তিনটা রেক্টেঙ্গেল বা তিনটা লাইন আছে, সেটা দিয়ে কিন্তু এই লোগোটা তৈরি হয়ে গেছে।
এরপরে যেটা আছে অ্যাডোবির লোগো, এখানেও কিন্তু রেক্টেঙ্গেলটা ব্যবহার করে রেক্টেঙ্গেলের ভেতরে অ্যাডোবির যে এটা আছে এই এটাকে এখানে ব্যালেন্স করা হয়েছে, তাতে কিন্তু লোগোটা হয়ে গেল। এরপরে এখানে দেখেন, এখানে কিন্তু জাস্ট টেক্সট ব্যবহার করে একটা লাভ ব্যবহার করেছে এবং এখানে বলছে I love New York, right? তো লাভ দিয়েও কিন্তু আমরা এই ধরনের কনসেপ্ট তৈরি করতে পারি। সহজ কথায় আমাদের লোগো নিয়ে প্রচুর ভাবতে হবে এবং প্রচুর স্টাডি করতে হবে, সেই সাথে অনেক লোগো দেখতে হবে। আমরা যত বেশি লোগো দেখব এবং যত বেশি লোগো নিয়ে স্টাডি করব, আমাদের মাথায় তত বেশি কনসেপ্ট আসবে এবং তত বেশি শেপ আমরা তৈরি করতে পারবো। তো এরপরে যে লোগোটা আমরা দেখতে পাচ্ছি, এখানে জাস্ট ট্রায়াঙ্গেল ব্যবহার করে এই লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। তো আমরা মোটামুটি বেশ কিছু লোগোর এক্সাম্পল দেখলাম। এবার চলুন আমরা এই যে সিম্পল শেপগুলো সম্বন্ধে জানলাম এবং দেখলাম, এই সিম্পল শেপগুলো ব্যবহার করে কিছু লোগো ডিজাইন করে ফেলি, দেখি কিভাবে করা যায়। তো আমরা প্রথমে লাইন দিয়ে একটা লোগো ডিজাইন করব, যেই লোগোটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি ওপরে। তো এখানে দেখে মনে হচ্ছে না বিষয়টা কত সিম্পল, একটা লাইন নিয়ে নিলেই তো লোগোটা হয়ে গেল। বিষয়টা কি আসলেই তা? বিষয়টা কিন্তু তা না। এখানে কিছু গাইডলাইন আমাদের ফলো করতে হবে। সেই গাইডলাইনটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে লাইনটা এখানে নেওয়া হয়েছে, এই লাইনটা কিন্তু চোখের মাপে নেওয়া হয় নাই। এই লাইনটা আমাদের টেক্সটটা যে আছে, এই টেক্সটের যেই বটম পোর্শনটুকু আছে, এই পোর্শনটুকুর সাইজে এই লাইনটা নেওয়া হয়েছে। চলো আমরা একটু প্র্যাকটিক্যালি করি, তাহলে আমাদের বুঝতে আরো সহজ হবে। রেক্টেঙ্গেল নিয়ে আমি একটু জুম করে নিচ্ছি এবং যেমনটা আমি বলছিলাম, আমাদের টেক্সটের লোয়ার যে পোর্শনের হাইটটা আছে, এই হাইটটা মেনটেন করে আমাদের শেপটা ক্রিয়েট করতে হবে। তো এখানে আমরা স্মার্ট গাইড ফলো করে শেপটা নিয়ে নিচ্ছি এবং যতটুকু সম্ভব অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। ওকে ওকে এবং স্টার্টিং এজটা ঠিক আছে কিনা একটু খেয়াল করে নেই। হ্যাঁ, স্টার্টিং এজ ঠিক আছে। এবার জাস্ট এটাকে টেনে আমি আমাদের লোগোর ইন পোর্শন পর্যন্ত নিয়ে যাব এবং সেখানে গিয়েও জিনিসটা এস টু এস ভাবে আমাদের কানেক্ট করে ফেলতে হবে। ওকে, কানেক্ট করে ফেললাম। এবার এই যে শেপটা আমরা ড্র করলাম আমাদের লোগোর বটম উইথটাকে ফলো করে, এবার এটাকে জাস্ট আমরা এস টু এজ এখানে নামিয়ে ফেলবো। ওকে, আমরা দেখতে পাচ্ছি ইন্টারসেক্ট লেখা এসছে, তার মানে হচ্ছে আমরা আমাদের লোগোর একদম বটম পোর্শনে আছি। তো এখানে আমরা আমাদের এই শেপটাকে নামিয়ে নিয়ে আসলাম। এবার এই যে শেপটা আছে, এই শেপটা হচ্ছে আমাদের লোগো এবং আমাদের শেপের দূরত্ব, রাইট? তো এখন এই জায়গা থেকে আমরা অল্টার প্রেস করে এই শেপটাকে ডুপ্লিকেট করে ফেলবো। তো ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে ছেড়ে দিলাম। এবার আমরা মাঝখান থেকে এই শেপটা ডিলিট করে দিলাম। হয়ে গেল। লাইন দিয়ে আমরা খুব সহজেই একটা লোগো ডিজাইন করে ফেললাম। তো চলুন এবার আমরা লাইন দিয়ে আরো একটা লোগো ডিজাইন করি।
তো এইখানে আমরা নিশ্চয়ই এই যে সাইনটা আছে, এই সাইনটার সাথে পরিচিত। আমরা অ্যামাজনের লোগোতে এই সাইনটা দেখতে পাই, রাইট? তো এটা কিভাবে তৈরি করা হয়েছে চলুন একটু দেখে নিই। তো এখানে আমরা একটা লাইন নিয়েছি এবং লাইনটাতে স্ট্রোক দেয়া আছে, স্ট্রোকটা হচ্ছে টেন পিটি। তো এই জায়গাটায় রেখে আমরা এখান থেকে যেটা করব, আমরা এখান থেকে আমাদের উইথ প্রোফাইলটা একটু চেঞ্জ করব। এটার উইথ প্রোফাইলটা চেঞ্জ করে আমরা প্রথম যে প্রোফাইলটা আছে এই প্রথম প্রোফাইলটা এখানে আমরা অ্যাড করে ফেলবো। এরপরে আমরা চলে যাব স্ট্রোক প্যালেটে। স্ট্রোক প্যালেটের শর্টকাট আমরা জানি, স্ট্রোক প্যালেটের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ টেন। তো স্ট্রোক প্যালেটে চলে আসলাম। স্ট্রোক প্যালেটে চলে এসে আমরা এখান থেকে একটা অ্যারো অ্যাড করব। তো এখান থেকে আমরা অ্যারো সেভেনটা অ্যাড করছি এবং অ্যারোটা অনেক বড় মনে হচ্ছে, এটাকে আমরা একটু ছোট করে দিই, অ্যারাউন্ড ফোরটিতে যদি রাখি, হ্যাঁ ফোরটিতে থাকলো অ্যারোটা। এবার আমাদের কিন্তু এইটাকে এরকম কার্ভ করতে হবে। এই কার্ভটা কিভাবে করতে পারি? এই কার্ভ করার জন্য আমরা হেল্প নিব ইফেক্টের। আমরা যাব ইফেক্ট, ইফেক্ট থেকে রপ, এরপরে আমরা এখান থেকে নিব আর্ক লোয়ার অপশনটা। আর্ক লোয়ার সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখান থেকে প্রিভিউটা অন করে দিব। প্রিভিউটা অন করে দিয়ে আমরা এখান থেকে ভার্টিক্যাল স্কেলটা অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট করে দিব। আচ্ছা থার্টি ওয়ান পার্সেন্ট ঠিক আছে, দিয়ে আমি ওকে প্রেস করে দিলাম। এরপর আমরা জাস্ট এটাকে একটু ড্র্যাগ করে উপরে তুলে নিব, উপরে তুলে পজিশন করে নিব। তো এখানে একটা জিনিস আমরা খেয়াল করছি নিশ্চয়ই যে আমাদের এই লোগোটা শুধুমাত্র আমরা কিন্তু এইখানে সিলেক্ট করতে পারছি না, রাইট? আমাদের শুধুমাত্র লাইনটা সিলেক্ট হচ্ছে। তো এই জন্য আমরা এখান থেকে একটু এক্সপান্ড করে নিব। অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স। তো এখন কিন্তু আর এটা যেই স্ট্রোকটা ছিল স্ট্রোকটা কনভার্ট হয়ে শেপ হয়ে গেছে। তো আমরা এখন এটাকে ইজিলি আমাদের পছন্দ মতো জায়গায় প্লেস করতে পারছি। তো হয়ে গেল। তো নেক্সট, তো এই স্টেজে আমরা এই ট্রায়াঙ্গেলটাকে আমাদের এই ট্রায়াঙ্গেলের মতো ডাইসেক্ট করব। আর এই ডাইসেক্ট করার জন্য আমাদের প্রয়োজন হবে রুলার। অলরেডি আমাদের ইলাস্ট্রেটরে রুলার আছে। আপনাদের যদি রুলার না থাকে তো সেই ক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আর প্রেস করে আপনারা রুলার নিয়ে আসতে পারেন। তো আমার যেহেতু রুলার আছে, এই রুলারটাকে দিয়ে আমি এই যে আমার ট্রায়াঙ্গেলের যে সেন্টার পয়েন্ট আছে, সেন্টার পয়েন্টটাকে এই রুলার নিয়ে আসলাম। এবার আমার ট্রায়াঙ্গেলের হরিজেন্টালি সেন্টারটা আমাদের খুঁজে বের করতে হবে। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট। তো আমি জাস্ট গাইড দিয়ে এটাকে দেওয়ার চেষ্টা করি। এখন কিন্তু আমাদের এই সেন্টার পয়েন্টটা নাই। তাহলে আমরা কিভাবে বুঝবো? এটার জন্য আমরা খুব সহজেই সেন্টার পয়েন্ট নিয়ে আসতে পারি। এই জন্য আমরা চলে যাব উইন্ডো, উইন্ডো থেকে অ্যাট্রিবিউটস, যেটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এফ ইলেভেন। অ্যাট্রিবিউটসে গেলাম।
অ্যাট্রিবিউটসে গিয়ে আমরা এখান থেকে এই যে তিনটা আইকন আছে এখানে ক্লিক করে শো অলে প্রেস করব, তাহলেই আমরা এই অপশনটা পেয়ে যাব, যেটাতে আমরা দেখতে পাচ্ছি নিচে লেখা আছে শো সেন্টার। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা পয়েন্টার এখানে চলে আসছে এবং এই ট্রায়াঙ্গেলের সেন্টারটাকে ইন্ডিকেট করছে। তো এবার যদি আমরা আবার গাইড নিয়ে ড্র্যাগ করতে চাই, দেখুন পয়েন্টারটা কিন্তু এখন এই জায়গায় আছে। তো আমি রেখে দিলাম, হয়ে গেল। আমরা সেন্টারে কিন্তু আমাদের গাইডটা নিয়ে আসলাম এবং গাইডটাকে এখন আমরা লক করে দিব। গাইড লক করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করে এই যে লক গাইড, গাইডটা লক হয়ে গেছে। এবার আমরা চলে যাব লাইন টুলে, লাইন নিব। এটা আমরা চাইলে পেন টুল দিয়েও করতে পারতাম, বাট আমি এটা লাইন টুল দিয়েই করছি। এই যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো বরাবর আমরা ক্লিক করে ড্র্যাগ করব এবং এই পয়েন্টের সাথে এটাকে মিলিয়ে দিব। এবং সেমভাবে আমরা এখানেও ক্লিক করে এই পয়েন্টের সাথে এটাকে মিলিয়ে দিচ্ছি এবং একইভাবে আমাদের টপ পোর্শন থেকেও আমরা ড্র্যাগ করে শিফট প্রেস করে লাইনটা টেনে আমরা এই জায়গাটায় মিলিয়ে দিলাম। এরপর এই যে লাইনগুলো আমরা এখানে দিলাম, এই স্টেজে আমরা আমাদের গাইডটাকে হাইড করে দিতে পারি। গাইড হাইড করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করে হাইড গাইড এখানে ক্লিক করলাম, গাইড হাইড হয়ে গেছে। এবার আমরা যে লাইনগুলো নিয়েছি এই লাইনগুলোকে একটু সিলেক্ট করে ফেলি, শিফট প্রেস করে। শিফট প্রেস করে আমি সিলেক্ট করে ফেললাম, একটু জুম আউট করছি। এবার আমরা এখানে জাস্ট স্ট্রোকটা অ্যাপ্লাই করে দিব। তো আমাদের স্ট্রোক নান হয়ে আছে, আমি স্ট্রোকটা অন করে দিলাম। স্ট্রোকটা অন করে দেওয়ার পরে আমরা আমাদের স্ট্রোকের কালারটা এখান থেকে হোয়াইট করে দিলাম এবং আমাদের স্ট্রোকটার উইথ বাড়াতে হবে, দেখি কতটুকু পর্যন্ত বাড়ানো যায়। আমরা এটাকে অ্যারাউন্ড ফোর করে দিচ্ছি। তো হয়ে গেল। এবং আমরা যদি চাই স্ট্রোকটাকে আরেকটু মোটা করতে পারি, আমি এটাকে অ্যারাউন্ড সিক্স রেখে দিলাম। তো খুব সহজেই আমরা একটা কমপ্লিকেটেড ট্রায়াঙ্গেল, যেটা খালি চোখে দেখে অনেক কমপ্লিকেটেড মনে হয়, সেই কমপ্লিকেটেড ট্রায়াঙ্গেলকে আমরা জাস্ট গাইড এবং লাইন দিয়ে খুব সহজেই ডাইসেক্ট ট্রায়াঙ্গেলে কনভার্ট করে ফেললাম।
তো আমরা দেখে নিলাম কিভাবে খুব সহজেই লাইন, অ্যারো অথবা ট্রায়াঙ্গেল দিয়ে কম্বিনেশন লোগো ডিজাইন করতে পারি। আপনারাও অন্যান্য যে শেপগুলো আছে সেই শেপগুলো দিয়ে কম্বিনেশন লোগো ডিজাইন করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী লেসনে।